আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের কিছু দৃশ্য তুলে ধরতেছি। পুকুরের আশপাশে ফলের বাগান, তার ভিতরে কৃত্রিমভাবে তৈরি করা, সুন্দরই লাগছে। পুরো একটা পুকুর, তার আশপাশে সৌন্দর্য কার না ভালো লাগে দেখেন। পুকুরটা অনেক বড়, আপনারা দেখতে পারেন।
কাজ করার লেগে ডাক দিছে না, ওরা ডাক দিব হিসাবে আমার কাজ ওরা করতে।
সুন্দর জিনিস তুলে ধরতে ভালোই লাগে। আপনাদের সামনে কিছু সুন্দর জিনিস তুলে ধরতেছি। দেখেন চতুর সাইডে, পুকুরের চতুর সাইডে সৌন্দর্য করে তুলছে, বাগানে ভরপুর। দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো। আজকে আসছি লং ভিডিও নিয়ে, একটু লম্বা হবে ভিডিওটা। পুকুর চতুর সাইডের ভিডিওটা দেখাবো। পুকুরের চতুর সাইডে সুন্দর করে সাজায় রাখছে। পুরো পুকুরটা দেখাবো। কাঠবাদাম গাছ, বসার সুন্দর জায়গা, পরিবেশটা খুবই সুন্দর। এটা হচ্ছে পুকুর, খুব সুন্দর পরিবেশ। এমন সুন্দর পরিবেশ, সবাই বসে আছে সুন্দর করে। পরিবেশগুলো কার না ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগছে পুকুরটা আপনারা বলবেন। পুকুরের চতুর্পাশে বসার জন্য সুন্দর সুব্যবস্থা করা আছে। দেখেন কি সুন্দর টেবিল গুলা, সেখানে একটা গাছের তলে বসে থেকে থেকে এই পুকুরের সৌন্দর্য উপভোগ করা একটা মজাই আলাদা।
দেখেন, বিশেষ করে ওই জায়গাটা দেখেন কাঠবাগান দিয়ে ভর্তি, ওটা কাঠবাদাম গাছ, তার নিচে বসে থাকলে পরে সুন্দর ঠান্ডা আবহাওয়া লাগে। জায়গাটা খুব সুন্দর, ঠান্ডা আবহাওয়া লাগে। কাঠবাদাম। আজকে ফার্স্ট লং ভিডিও নিয়ে আসছি, একটা পুরো ভিডিও পুকুরের গাছের তলে সুন্দর বসার জায়গা, সাথে ঘাস দিয়ে পুকুর তৈরি করা হয়েছে। দেখেন কি সুন্দর। এখানে বসে থাকতে আসলে ভালো লাগে, মনটা ভরে যায়। আর সুন্দর সুন্দর কিছু ভিডিও আপনাদেরকে দেওয়াই আমার মূল উদ্দেশ্য। তাই আজকে আপনাদেরকে এই সুন্দর একটা ভিডিও দিচ্ছি, অবশ্যই পুরো ভিডিও দেখবেন, দেখার চেষ্টা করবেন। লং একটা ভিডিও।